আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব নয় দশমিক একের তিন নম্বর অঙ্ক। আমি অলরেডি কিছু সূত্র লিখে রাখছি, যেটা আমি বেসিক সূত্রে আলোচনা করেছি যে নয় দশমিক একের যদি সব অঙ্ক করতে হয় তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে সমকোণী ত্রিভুজ সাইন কস টেন লতিভূতি লঘু, যাই হোক আমি সাইনের পরে থেটা বা এ কোনো কিছু লিখিনি আমার সুবিধার্থে, আমি বলতে পারি কি সাইন কস টেন লতিভূতি লঘু এবং sine theta cos theta tan theta, এই যে সূত্রগুলা আমি লিখে রাখছি। আর এটা কি, এই যে সাইন তারপরে সেক কট এইগুলোর কথা যখন যদি থাকবে বা যখন লেখা থাকবে তখন ধরে নেবে এটা কিসের অঙ্ক, ত্রিকোণমিতিক অঙ্ক। আচ্ছা, তাহলে তিন নম্বর অঙ্কে কি বলতেছে, তিন নম্বর অঙ্কে দেওয়া আছে পনেরো কট এই সমান সমান এইট, তাহলে সাইন এ এবং সেক এ এর মান বের করো। তার মানে কি ত্রিকোণমিতিক অঙ্ক, আর ত্রিকোণমিতিক অঙ্ক কাকে কোন ত্রিভুজকে ইন্ডিকেট করে, তাহলে ত্রিকোণমিতিক অঙ্ক সবসময় ইন্ডিকেট করে হচ্ছে কাকে, সমকোণী ত্রিভুজ। তাহলে আমি চোখ বুজে একটা সমকোণী ত্রিভুজ আঁকাই, এই হলো আমার সমকোণী ত্রিভুজ। এভাবেও আঁকাতে পারো, এরকম করেও আঁকাতে পারো, কোনো প্রবলেম নেই। আমি দুইভাবেই আঁকাচ্ছি। আর এটা জানি কি নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি। আচ্ছা, এখন বলতেছে কি যে এখানে কি আছে আমার এ কোণ, এ কোণ, এ কোণ, আর আমি জানি এই যে সাইন কস টেন, এই যে আরো সেক কট তারপরে কোসেক, এইগুলো যে আছে এইগুলার পরে যে কোণ থাকে এই কোণগুলা কার কোণ, তোমার হয় এটার কোণ হবে অথবা এইটার কোণ হবে। তো সেক্ষেত্রে আমি কি করব, এই যে এটা আছে আমি একে কোথায় বসাচ্ছি, আমি আপাতত আমি এখানে এ বসাইলাম। এখন তোমার খুশি, একে এ কোণ বসানোর পরে তুমি যা খুশি এখানে বি দাও, এখানে সি দাও, কোনো প্রবলেম নাই। আর ঠিক তেমনি এখানে কি দিছে, কোণ সি দিছে, তাহলে এটা সি দিলাম। এখন এইটাকে কি ধরতেছি আমি কোণ এ, তাহলে এটা কি আসতেছে কোণ বি। চিত্র কিন্তু সেম, তুমি এই চিত্র ইউজ করতে পারো, এই চিত্র ইউজ করতে পারো, কোনো সমস্যা নেই। এখন জানি এটা কি অতিভুজ, এখন এই কোণের সাপেক্ষে এটা কি ভূমি, তাহলে আমি লিখতে পারি একটু এরকম করে লিখি যে ভূমি, লম্ব এবং অতিভুজ। আচ্ছা, তাহলে ভূমি কি, ভূমি হচ্ছে হলো আমার এসি, লম্ব কোনটা আমার বিসি, অতিভুজ কোনটা আমার এ বি। ওকে, এখন এই যে মানটা দেওয়া আছে আমি কি লিখতে পারি যে দেওয়া আছে পনেরো কট এ সমান সমান এইট। আচ্ছা, আমরা যদি তুমি যদি দুই নম্বর অঙ্কটা আগের ক্লাসে করে থাকো বা দেখে থাকো যে ওখানে কি ছিল, সাইন এ সমান সমান ধরো ফোর বাই থ্রি এরকম কিছু একটা ছিল, তাহলে এটা কি বলছি লম্ব বাই লতি, আর এটা কি কোণ, ঠিক তেমনি আর কোণ আর এখানে যা থাকবে সেটা কি সংখ্যা, এই এখানে যে সংখ্যা থাকবে সেটা ধরো টু থ্রি ফোর ফাইভ যা থাকে কোনো সংখ্যার সাথে এটা কি ধরো এটা ফোর আছে, তাহলে ফোরের সাথে এই সাইন কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, ঠিক আছে। তাহলে আমি কি লিখতে পারি এটা এরকম যে কট এ সমান সমান এখানে গুণ ওই পাশে গেলে কি হয় ভাগ, এই সেই ভাগ। আচ্ছা কট পাইছি, কটের কি পাইছি, এই যে ভগ্নাংশ পাইছি। আমি যদি দুই নম্বর অঙ্কে খেয়াল করো আমার কি ছিল, এই যে ভগ্নাংশ টাইপের ভগ্নাংশ যখন আমি করতে পারছি তখন আমি কি করতে পারছি লম্ব ভূমি অতিভুজ। তবে অবশ্যই এখানে কিন্তু সাইন এ থাকা লাগবে অথবা কস এ অথবা কি থাকা লাগবে টেন অথবা কট সেক কোসেক, যে কোনো একটা মান থাকা লাগবে। কিন্তু যদি এরকম থাকে যে সাইন এ গুণন কস এ সমান সমান ফোর বাই থ্রি, সেক্ষেত্রে কিন্তু কখনোই এই সমকোণী ত্রিভুজ অ্যাপ্লাই হবে না। আচ্ছা, তাহলে আপাতত আমি কি করলাম, সাইন এর মানটা আছে, সাইন এর কি ছিল যে ভগ্নাংশ, ঠিক তেমনি কি আমি কি করছি এটাকে ভগ্নাংশ করতে পারছি। এখন কটের ক্ষেত্রে কি আসছে, কটের ক্ষেত্রে আমি জানি কটের সাথে কার সূত্র সম্পর্কিত, কটের সাথে কার এই যে টেন, টেনের যদি থাকে টেনের কি লম্ব বাই ভূমি। আচ্ছা তার আগে কটের ক্ষেত্রে আসি, লম্ব বাই ভূমি যদি হয় তাহলে কট হচ্ছে তার উল্টা, উল্টা কেমন, তাহলে আমি একটু এখানে এমনিতে লিখলাম যে এইটা হচ্ছিল ভূমি বাই লম্ব, তাহলে ভূমি হচ্ছিল আট, এই যে ভূমি দিলাম আট আর লম্ব হচ্ছে হলো পনেরো, ঠিক আছে। আচ্ছা এটা জাস্ট আমার রাফের জন্য রাখলাম। এখন আমাকে কি করতে হবে, সাইন এ আর সেক এর মান বের করে, সাইন এর কথা যদি চিন্তা করো, সাইনে আমার কি দরকার লতি, আমার কি অতিভুজের মান দেওয়া আছে, অতিভুজের মান দেওয়া নাই, যেহেতু অতিভুজের মান দেওয়া নাই এটা একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কয়টা সূত্র অ্যাপ্লাই হয়, দুইটা সূত্র হয়, পিথাগোরাসের সূত্র অথবা ত্রিকোণমিতিক সূত্র। ত্রিকোণমিতিক সূত্র কেন অ্যাপ্লাই হবে না, কারণ একটি কোণ, এটা কোনো কোণের মান আছে, এই কোণ অথবা এই কোণে কোনো মান দেওয়া আছে, যেহেতু দেওয়া নাই তাহলে কি একটি কোণ এবং বাহুর মান, বাহুর মান দেওয়া আছে কিন্তু কোণের মান দেওয়া নাই, তাহলে সেই অনুযায়ী কি ত্রিকোণমিতিক সূত্র অ্যাপ্লাই হবে না, হবে কিসের সূত্র, পিথাগোরাসের সূত্র। তাহলে আমরা এখানে লিখতে পারি যে আমরা জানি আচ্ছা, আমরা জানি কি, এই যে অতিভুজ, অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। আচ্ছা, অতিভুজের মান কি করতে হবে, আমাকে বের করতে হবে। তাহলে আমি কি অতিভুজটা অতিভুজের মতোই রাখলাম, অতিভুজ স্কয়ার, ভূমির মান কত এইট স্কয়ার, লম্বের মান কত পনেরো স্কয়ার, তাহলে এটা কত আসতে চৌষট্টি। আচ্ছা, পনেরো পনেরো গুণ করলে কত, কত আসে দুইশো পঁচিশ। এখন যোগ করো, তাহলে হচ্ছে দুইশো উননব্বই। আচ্ছা, তাহলে যদি আমি অতিভুজ শুধু রাখি এবং কি করে স্কোয়ার ওই পাশে গেলে কি হয় দুইশো উননব্বই। তাই দুইশো উননব্বইকে যদি আমি রুট করি কত আসে সতেরো। তাহলে অতিভুজ হচ্ছে হলো সতেরো। আচ্ছা, তাহলে আমি এখানে কি লিখতে পারি অতিভুজ সতেরো। এখন আমার এই অঙ্কটা ঠিক হয়েছে কিনা সেটা বুঝবো কিভাবে? এই যে পিথাগোরাসের সূত্র ভূমি এবং লম্ব এই দুইটা কি করব স্কোয়ার করি। তাহলে স্কোয়ার করলে কত আসতেছে পনেরো পনেরো যোগ করলে হচ্ছে হলো পনেরো পনেরো গুণন করলে দুইশো পঁচিশ, সাথে কি চৌষট্টি যোগ করলে হয় দুইশো উননব্বই। তাহলে সতেরো গুণন সতেরো যদি করি বা স্কোয়ার করি তাহলে কি দুইশো উননব্বই পাচ্ছি। তাহলে কি আমার অঙ্কটা ঠিক আছে। তাহলে অতিভুজ পাইছি। এখন আমার কিসের মান দরকার সাইন এ। তাহলে আসো সাইন এ সমান সমান কি আমার জানি সাইন এ সমান সমান লতি, লম্ব কোণটা পনেরো, অতিভুজ কত সতেরো, ঠিক আছে। এবং সেক আসো, সেক এর ক্ষেত্রে কি আসতেছে সেকের সাথে কার সম্পর্ক কস, তাহলে ক যদি ভূতি হয় তাহলে কি সেক হবে তার উল্টা, তাহলে অতিভুজ বাই ভূমি, অতিভুজ কত অতিভুজ হচ্ছে সতেরো, সরি সরি হ্যাঁ অতিভুজ হচ্ছে হলো আমার সতেরো এবং ভূমি হচ্ছে হলো কত আমার আট। এই হলো আমার উত্তর। তো আমি আশা করি তোমরা তিন নম্বর অঙ্কটা বুঝতে পারছো যে তিন নম্বর অঙ্কটা কিভাবে করছি আমি। সমকোণী ত্রিভুজ জানি, সাইন কস টেন, এবং এই যে সাইন কস টেন এগুলো দিয়ে কি করছি আমি, এই যে সেকের যে মান, সেকের কি হবে, সেকের সাথে কার সম্পর্ক কস, কসের যদি ভূতি হয় তাহলে সেক হবে তার উল্টা। তো এগুলো তো অলরেডি আমি তোমাদেরকে শিখিয়েছি। তো আশা করি তোমরা তিন নম্বর অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো।